মানসিকভাবে শক্তিশালী হওয়ার আটটি নিয়ম। এই আটটি নিয়ম আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তুলবে। নাম্বার এক, নিজের প্রতি সহানুভূতিশীল হন এবং অতীতের ভুল নিয়ে আফসোস না করে এগিয়ে যান। নাম্বার দুই, একটি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। প্রয়োজনে লক্ষ্য স্থির করুন। নাম্বার তিন, জীবনে আসা পরিবর্তনকে মেনে নিন এবং সেগুলোকে ভয় না পেয়ে সুযোগ হিসাবে দেখুন। নাম্বার চার, অন্যের কথা শুনুন, কিন্তু আপনার সিদ্ধান্ত যেন অন্যের দ্বারা প্রভাবিত না হয়। নাম্বার পাঁচ, যারা আপনার মনোবল ভেঙে দেয় বা নেতিবাচক কথা বলে তাদের থেকে দূরে থাকুন। নাম্বার ছয়, একই ভুল বারবার না করে প্রতিটি ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে উন্নত করুন। নাম্বার সাত, যারা আপনাকে সম্মান করে, ভালোবাসে এবং আপনার শক্তিকে স্বীকৃতি দেয় তাদের সাথে সময় কাটান। নাম্বার আট, ছোট ছোট আনন্দ বা প্রাপ্তির জন্য কৃতজ্ঞ থাকুন এবং ইতিবাচক আবেগ বাড়ান। রাধে রাধে।